Amar Khabor.
পরিসংখ্যান বলছে সারা দেশের প্রতি বছর দু লক্ষ মানুষ শুধুমাত্র কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যান। দেশের মোট জনসংখ্যার সতেরো দশমিক চার শতাংশ মানুষ এখন কিডনির রোগে আক্রান্ত। শুধু তাই নয়, সারা বিশ্বের পরিসংখ্যান অনুসারে ভারতবর্ষে কিডনি আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি। এই ভয়ানক পরিসংখ্যান চিকিৎসকদের ভাবিয়ে তুলেছে। দেখা যাচ্ছে শুধুমাত্র হাই প্রেসার, সুগার বা অন্য কোনো কারণ নয়, অবহেলার কারণে সঠিক সময়ে চিকিৎসা শুরু না হওয়া রোগী মৃত্যুর অন্যতম কারণ। সঠিক সময়ে সাধারণ মানুষকে সুচিকিৎসা দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। খুব শীঘ্রই রাজ্যের অন্যতম বিখ্যাত কিডনি রোগের চিকিৎসা কেন্দ্র নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেড এর সাথেই যৌথ উদ্যোগে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের কিডনি অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর সফল রূপায়ণে কিডনি রোগের চিকিৎসার জন্য জেলা সংলগ্ন জেলার মানুষকে আর দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। এদিন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত নেফ্রোলজিস্ট এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট বিশেষজ্ঞ এবং নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর ডাক্তার প্রতিম সেনগুপ্ত। এদিনের সভায় শান্তিনিকেতনের মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি কিডনি চিকিৎসার আধুনিক কেন্দ্র গড়ে তোলার ইঙ্গিত দেওয়া হয়। নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর ডাক্তার প্রতিম সেনগুপ্ত জানান যে মেডিকেল কলেজে কিডনি চিকিৎসার বিষয়ে দুই পক্ষের প্রাথমিক ফলপ্রসূ আলোচনা হয়েছে।
বেসিক্যালি দেখুন, আমি একজন নেফ্রোলজিস্ট, মানে কিডনির রোগ বিশেষজ্ঞ। তো আমাদের দেশে যেহেতু ডায়াবেটিস, হাইপার টেনশন এই অসুখগুলোর প্রবণতা এত বেশি বা prevalence of this two disease এত বেশি, সেই কারণে পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যক ডায়াবেটিক রোগী ভারতবর্ষে আছে। আর তার মধ্যে বাংলা এই পার্টটা, মানে ইস্টার্ন ইন্ডিয়াতে যেহেতু মিষ্টি খাওয়ার প্রবণতা খুব বেশি, আমাদের এখানে ডায়াবেটিসের সংখ্যা বেশি থাকে এবং ডায়াবেটিস থাকলে দেখা যায় তিরিশ শতাংশ ডায়াবেটিক রোগীদের কিডনির অসুখ অবধারিতভাবে হয়। তো সেই জন্য কিডনির অসুখ আমাদের এখানে একটা সামাজিক সমস্যা। It is a huge health burden. বলা হয় যে প্রায় সেভেন্টিন পার্সেন্ট পিপল ভারতবর্ষে একটা সিক্স স্টাডিতে দেখা গেছে তারা কোনো না কোনো স্টেজ অফ কিডনির অসুখে ভুগছে। আর অ্যাডভান্স কিডনির অসুখ, যেখানে ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্ট ছাড়া বাঁচা সম্ভব নয়, সেই সংখ্যাটা প্রায় দু লক্ষ কুড়ি হাজার পার ইয়ার। এবং সেটাতেও মানে সাধারণত এই পরিসংখ্যানটা শহর বা শহরকেন্দ্রিক তথ্য থেকে হয়েছে, গ্রামের প্রচুর মানুষের পরিসংখ্যান আমাদের কাছে নেই। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা একটা রুরাল এলাকায় একটা স্বাস্থ্য ব্যবস্থা মানে হেলথ কেয়ার ডেলিভারি করার একটা উন্নত মানের একটা যেহেতু একটা পরিকাঠামো তৈরি হয়েছে, তো এখানে আমার মনে হয়েছে যে নেফ্রোলজি ডিপার্টমেন্ট, কার্ডিওলজি ডিপার্টমেন্ট এগুলো যদি ঠিক ঠিক করে তৈরি করা যায়, তাহলে এই অঞ্চলের সাধারণ মানুষের একটা সাংঘাতিক রকম চিকিৎসা সুরাহা হবে। আর কিডনির অসুখ যেহেতু একটা সাংঘাতিক প্রাদুর্ভাব রয়েছে বাংলাতে এবং দক্ষিণবঙ্গে স্পেশালি, সুতরাং এটার নিডটা প্রচণ্ড বেশি। আজকের যে সেমিনারটা হলো তাতে আমরা এই জিনিসগুলোই বোঝালাম, পরিসংখ্যানগত দিক থেকে অসুখটা কতটা সিরিয়াস, কী করলে অসুখটাকে প্রিভেন্ট করা যায়, কী কী জিনিস এবং কী কী লাইফস্টাইল স্ট্র্যাটেজির মাধ্যমে অসুখটাকে একটা নিয়ন্ত্রণে রাখা যায়, অ্যাডভান্স হলে কী করতে হয়, সেই জিনিসটা নিয়ে একটা আলোচনা হলো। এই আলোচনাটাতে প্রায় দুশোর ওপরে নার্সিং স্টুডেন্টস, হাসপাতালের বিভিন্ন মানুষ, faculties, principal sir mister Malay Pit সাহেব, আরও সবাই যারা উদ্যোক্তারা সবাই ছিলেন। আশা করি একটা বেশ সহজ সরল ভাষায় একটা কঠিন সায়েন্টিফিক ব্যাপারকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, সবাই আশা করি বুঝতে পেরেছেন। তবে এটা তো একটা আলোচনার ব্যাপার হলো। আগামী দিনে যদি আমরা এই নেফ্রোকেয়ার আমার যে অর্গানাইজেশন সেখান থেকে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাথে হাতে হাত মিলিয়ে যদি একটা কিডনির চিকিৎসার একটা সুন্দর উন্নত মানের পরিকাঠামো এখানে করে দিতে পারি, সেটাই আমার একটা খুব একটা তৃপ্তির জায়গা হবে এবং মানুষের একটা খুব উপকার হবে।
কলেজের সভাপতি মলয় পীঠ জানান, সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলতে গেলে হার্ট, লিভার, কিডনি, গ্যাস্ট্রোর মতো ইউনিট খোলার প্রয়োজন আছে।
আনন্দের সঙ্গে জানাই, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে সমস্ত বিভাগই আমরা চালু করতে পেরেছি। এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে। বিশেষ করে ক্রিটিক্যাল কেয়ার পেশেন্টের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে, বিভিন্ন যে চারটি অঙ্গ এবং তাদের স্পেশালাইজেশন যে সমস্ত ইউনিট, সেইগুলি চালু না থাকার জন্য আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে টাই আপ করে এগুলো আউটসোর্সিং করতে চাইছি। আজকে মূল আলোচনার বিষয় ছিল কিডনি এবং তার সমস্যা নিয়ে। আমি আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে এর সুপার স্পেশালিটি ইউনিটই চালু করে দিতে পারবো। পর্যায়ক্রমে আমরা হার্টের এবং ব্রেনের এবং লিভারের ইউনিটগুলো দু মাসের মধ্যে সুপার ফেসিলিটি চালু করে দেবো আউটসোর্সিং করে।
এদিনের সেমিনারে মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ, মেডিকেল কলেজের প্রিন্সিপাল অধ্যাপক ডাক্তার গৌতম নারায়ণ সরকার, ব্লাড সেন্টারের ডিরেক্টর অধ্যাপক ডাক্তার তপন কুমার ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।